এটা বেশিরভাগ দেখা গেছে আপনার পুলিশ, র্যাব, এরা আর্মি, এরা একটু বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, তারা ইউজ করে বেশিরভাগ। দুটো তো একই দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটার মূল্য সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো প্রাইস, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন। তারপরে যেটা দেখবো এটা হচ্ছে আগুন Mercury, mercury shade.
ওকে, আগুন বলে নাকি? mercury, Mercury, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু একটা ব্লু মার্কারি আছে আলাদা। এটা আসলে কোনো অরিজিনাল প্রোডাক্ট নাই, সবগুলোই আপনার হ্যাঁ রেপ্লিকা প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের রেপ্লিকা।
সব রেপ্লিকা প্রোডাক্ট, তবে বিভিন্ন ব্র্যান্ডের নাকি? রেপ্লিকা।
এটা একটা সময় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু মাঝখানে এটা স্টক ছিল না, মানে এই শেড কালার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর সাথে কিন্তু একটা এই ধরনের কাভার থাকবে।
ওকে, এরকম একটা বক্স পাবে নাকি?
হ্যাঁ, এই ধরনের একটা চেন কাভার পাবে চাইনিজ।
গ্লাসের একটা বক্স পাবে, ক্লথ দেওয়া হবে, কাপড় দেওয়া হবে, সফট গ্লাসের।
হুম, পরিষ্কার করার জন্য খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা। একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার ব্রাউন গোল্ড।
ওকে ওকে, অসাধারণ ডিজাইনটা কিন্তু পোলারাইজড না?
এগুলো কিন্তু সবই পোলারাইজড। হ্যাঁ, এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এর সাথে কিন্তু এরকম বক্স বারোশো পঞ্চাশ, তার মানে দেখতে কিন্তু একই রকম।
দেখতে
ওকে, ভিতরে কিন্তু মার্কারি ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু ভিতরের সাইড মার্কারি।
মার্কারি। এখন এটা রোদ্রে গেলে, হ্যাঁ এটা রোদ্রে গেলে আরো ডার্ক হবে।
ফটোসান আরো ডার্ক হবে, মানে এমনি দেখা যাচ্ছে কিন্তু সাদা গ্লাস একটা।
হ্যাঁ, এখন যেরকম আছে লাইট, হ্যাঁ রোদ্রে গেলে এটা আরো ডার্ক। আসসালামু আলাইকুম, welcome to B D Watch and Optics. আবারও বেশ কিছুদিন পরে সানগ্লাস ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমরা মূলত যে সানগ্লাসগুলো দেখাবো এগুলো হচ্ছে অ্যাভারেজ, যেগুলো আপনার সারা বছর চলে এরকম সানগ্লাস, যেগুলো স্টক পাওয়া যায়। অনেক সানগ্লাস আছে স্টক পাই পাওয়া যায় না, কিন্তু দেখতে সুন্দর। তো আমরা ওই ধরনের কোনো ভিডিও করবো না, আমরা যেগুলো অ্যাভারেজ সব সময় মানুষের লাগে এবং খুব আরামদায়ক সানগ্লাস, ভালো মানের, ওই প্রোডাক্টগুলো দেখাবো শুধু।
ওকে, আজকে কি কি ব্র্যান্ডের?
এখানে তো আসলে কোনো অরিজিনাল প্রোডাক্ট নাই, সবগুলোই আপনার হ্যাঁ রেপ্লিকা প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের রেপ্লিকা।
সব রেপ্লিকা প্রোডাক্ট, তবে বিভিন্ন ব্র্যান্ডের নাকি? Replica product. তো ঠিক আছে, স্টেপ বাই স্টেপ দেখাবো। আর কেউ যদি লেডিস গ্লাসগুলো চান সেক্ষেত্রে কিন্তু এদিকে আছে লেডিস গ্লাস। হালকা একটু প্রাইসটা বলে দিবেন নাকি কাকন ভাই?
লেডিস গ্লাসের প্রাইস বলতে লেডিস কালেকশন একটু কম করি। লেডিস যেমন এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খুবই স্টাইলিশ।
ওকে, জাস্ট হাতে নেওয়ার দরকার নেই, এন থেকে বলে দেন নাহলে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে
এরকম আরো বিভিন্ন গ্লাস আছে।
ওকে,
লেডিস গ্লাস কালেকশন আসবো অন্য কোনো ভিডিওতে, আমরা লেডিস গ্লাস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে এখানে আপনাদের যদি পছন্দ হয় আর ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর বাচ্চাদের কিছু গ্লাস আছে, যদি নিতে চান নিতে পারেন। বাচ্চাগুলো কিরকম শুরু আর কি, কত থেকে?
বাচ্চাগুলো আপনার এখানে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম প্রাইজের আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমাদের মূল ফোকাস হলো ছেলেদের আইটেম। তো কোন সাইড দিয়ে শুরু করবেন?
ছেলেদের আইটেম শুরু করবো হচ্ছে আপনার এখান থেকেই।
আচ্ছা,
সবচাইতে পপুলার যে ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা একটা সময় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু মাঝখানে এটা স্টক ছিল না। মানে এই শেড কালার, যেমন আপনার এই কালারগুলো তো অ্যাভেলেবেল সব সময় বারো মাস পাওয়া যায়, কিন্তু এই যে ব্রাউন কালার, তারপর হচ্ছে ব্লু কালার, এই শেডের কালারগুলো অ্যাভেলেবেল ছিল না।
হ্যাঁ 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 হুম হুম ব্লু কালার, এগুলা মানে আচ্ছা আচ্ছা, এখন আবার কিন্তু চলে আসছে নাকি?
হ্যাঁ, এখন আবার চলে আসছে।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
তো আমি যদি প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে সিলভার বডি, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে ব্ল্যাক বডি।
ওকে,
সব কালার সব সময় থাকে না, সিলভারটাই বেশি থাকে, ব্ল্যাকটাও থাকে।
এখন বর্তমানে যে কালারগুলো আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন, যারা আগে নিতে চান আগেই পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কাচের গ্লাস কিন্তু।
আচ্ছা, কাছের।
হ্যাঁ, কাচের গ্লাস এগুলা।
ওকে
এগুলোর সাথে কিন্তু একটা এই ধরনের কাভার থাকবে।
ওকে, এরকম একটা বক্স পাবে নাকি?
হ্যাঁ, এই ধরনের একটা চেন কাভার পাবে, চাইনিজ চেন কাভার।
গ্লাসের একটা বক্স পাবে। ওকে, প্রত্যেকটা গ্লাসের সাথে নাকি?
হ্যাঁ, প্রতিটা গ্লাসের সাথেই।
প্রত্যেকটা গ্লাসের সাথে এরকম একটা বক্স পাবে। ওকে,
আর একটা ক্লিনিং ক্লথ থাকবে।
আচ্ছা, পরিষ্কার করতে যদি চান একটা ক্লোথ দেওয়া হবে, কাপড় দেওয়া হবে, সফট গ্লাসের যেন স্কেচ না পড়ে সে ধরনের কাপড় দেওয়া হবে।
হুম, পরিষ্কার করার জন্য খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ। যে যেখান থেকে নেবেন আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য।
হুম ওকে,
সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন আপনারা। এগুলা কিন্তু প্রতিটাই কাচের গ্লাস, হ্যাঁ বলে দিচ্ছে, এগুলো কোয়ালিটি ভালো।
কাচের। ওকে ওকে
এগুলা সানগ্লাসের বর্তমান প্রাইস এটা, ভবিষ্যতে দাম বাড়তে পারে, যখন যেই প্রাইস থাকবে ওই প্রাইসে আপ ডাউন হতে পারে।
হুম হুম ওকে, প্রাইসটা কিন্তু আপ ডাউন হতে পারে, বর্তমান প্রাইসটা আমরা বলতেছি। ওকে,
তারপরে যেটা, এটা হচ্ছে আপনার মার্কারি শেড।
মার্কারি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু একটা ব্লু মার্কারি আছে আলাদা। এইভাবে যতটুকু বোঝা যাচ্ছে, এটা চোখে পড়লে মার্কারিটা তার চাইতে বেশি বোঝা যাবে।
বেশি বোঝা যাবে।
হুম,
ওকে ওকে,
এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ নাকি? ওকে,
আর এটা হচ্ছে মার্কারি ছাড়া ব্ল্যাক, এটার গ্লাস কিন্তু কালো, আর এটার গ্লাস কিন্তু বোটল গ্রিন।
ব্ল্যাক, কালো, বোটল গ্রিন। আচ্ছা আচ্ছা,
বোটল গ্রিনটাই সবচাইতে বেশি চলে, অনেকে ব্ল্যাক চায়, যদি ব্ল্যাক থাকে স্টকে পাবে।
ওকে, হুম, আচ্ছা, ফ্রেমটা হলো গোল্ডেনের নাকি?
গোল্ডেনের, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, Same price. ওকে, আটশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক ফ্রেম, এটা ছিল গোল্ডেন ফ্রেম, এটা হচ্ছে ব্ল্যাক ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, black frame.
এটা ব্ল্যাকে Mercury, এটা ব্ল্যাকে ব্ল্যাক, ব্ল্যাকে bottle গ্রিনও আছে, এই যে ব্ল্যাকে bottle green.
Okay okay, bottle green,
এগুলার তিনটা সাইজ হয়, হ্যাঁ ছোট বড় মিডিয়াম।
তিনটা সাইজ,
আর এটার একটাই সাইজ, এই যে শেডের মধ্যে একটাই সাইজ, কোনো সাইজ হবে না।
একটা সাইজ। ওকে
আর এগুলোর মধ্যে মার্কারি ছাড়া বাকি এগুলোর মধ্যে তিনটা করে সাইজ হয়,
ওকে, প্রাইস একই নাকি?
প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এখন টপ ক্লাস একটা প্রোডাক্ট দেখাবো, রিং মাস্টার। এটাও মাঝখানে প্রচুর স্টক ছিল না।
রিং মাস্টার নাকি? আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু অনেক নর্মাল গুলো আছে, এটা নর্মালটা না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাবতে পারেন ভিডিও দেখে যে ভাই নর্মাল গুলো এই বুঝে মনে হয় এত দাম চাচ্ছেন, না এটা নর্মালটা না, এটা ভালোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। উপরে এই ফ্রেমটা এটা কি প্লাস্টিক নাকি নাকি চার জাতীয়?
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা মেটাল।
নিচেরটা হলো মেটাল।
হ্যাঁ, এটার দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার ব্রাউন, গোল্ডেন কালার যেটা।
ওকে ওকে, ব্রাউন।
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
ওকে, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে।
ও সরি, এটা তিনটা কালার, এটা ম্যাট ফিনিশটাও আছে।
ও, টোটালি ম্যাট ফিনিশ.
হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল।
ওকে okay ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ নাকি?
তারপরে দেখাবো, হ্যাঁ এটাও হচ্ছে একদম নতুন আসছে, এটাও হ্যাঁ রেবানের আরেকটা ডিজাইন, এটা একটু পরে দেখাই।
একদম নিউ কালেকশন। ওকে
এটা শেপটা কিন্তু টোটালি ভিন্ন একটা শেপ, পুরো শেপটাই ভিন্ন এটা।
ওকে,
এগুলোও কাচের গ্লাস, এটাও কিন্তু শেড, হ্যাঁ দুইটা কালার।
কাচের ভিতরে না? আচ্ছা, এটা হলো গোল্ডেন ফ্রেমটা, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ
ওকে, প্রাইস কিরকম এটা?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে।
আঠারোশো।
হ্যাঁ অনেক হাই, অনেক হাই।
ওকে, এটা প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ এগুলো প্রাইস আঠারোশো টাকা করে।
ওকে,
আরো অনেক দামি আছে, ওগুলো পরে দেখাবো আমরা, স্টেপ বাই স্টেপ দেখাবো আমরা।
দামি আছে, আমরা একদম কম। ওকে, এর চেয়ে কম দামি আছে, মানে আটশো, আটশো টাকার নিচে।
হ্যাঁ এর চেয়ে না আটশোর কম দামি আর নাই, আটশো টাকা থেকে শুরু।
ওকে, আটশো থেকে শুরু নাকি? ওকে,
তবে এই যে এইটা আছে, এটা সাতশো পঞ্চাশ করে।
এটা সাতশো পঞ্চাশ না?
এটা কিন্তু পোলারাইজড রেবনের সব, এই সরি রেবন না, এটা হচ্ছে আপনার পলিস, পুলিশ ব্র্যান্ডের রেপ্লিকা।
পোলারাইজড পলিশ। আচ্ছা আচ্ছা,
পোলারাইজডের মধ্যে সবচাইতে বেশি চলে হচ্ছে এই শেপটা। এই শেপটা একটু ছোট, যার কারণে অনেকেই পছন্দ করে।
এই সেটটা
এটা চোখে পড়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার একটা আইডিয়া নিতে পারবেন, কারণ হচ্ছে গ্লাস তো অনেক সময় ভিডিওতে দেখে প্রপারলি একটা হ্যাঁ ধারণা নেওয়া যায় না, কারণ অনলাইনে অর্ডার করবে, ছোট হয় না বড় হয়।
যে হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না। ওকে, হুম হুম,
তিনটা কালার এটার, হ্যাঁ
কারণ যারা ফেস ছোট, ছোটগুলোই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
এটার হচ্ছে তিনটা কালার।
ওকে, তিনটা কালার না?
হ্যাঁ এটা হচ্ছে নাইট ভিশন, হ্যাঁ এটা হচ্ছে ফুল ব্ল্যাক, রাতেও পরা যায়।
এটা কি কালার বলা হয়? নাইট ভিশন না? এটা কি নাইট ভিশন বলতে কি রাত্রে কাজ করবে?
হ্যাঁ এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাউন।
আচ্ছা, ওকে, ব্রাউন কালার. ওকে
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা টপ ক্লাস প্রোডাক্ট।
ওকে, অসাধারণ ডিজাইনটা কিন্তু পোলারাইজড না?
এগুলো কিন্তু সবই পোলারাইজড। হ্যাঁ
একটু উপরের দিকে নেন, মানে ডিজাইনটা বোঝা যাচ্ছে না। ওকে,
এটারও দুইটা কালার, হ্যাঁ ব্রাউন আর হচ্ছে চকলেট।
দুইটা কালার না? ব্ল্যাক।
হ্যাঁ তারপর হচ্ছে পোলারাইজের মধ্যে আরেকটা ডিজাইন,
ওকে ওকে, এটা কি বলে, অ্যান্টিক কালার নাকি ব্রাউন?
এটা ব্রাউন। হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, সেম সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস এগুলো সাতশো নাকি? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু শেডটা একটু ছোট, আপনি দেখেন।
ওকে, ছোট শেডের ভিতরে, হ্যাঁ, যারা ছোট চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ একবারে ছোট, আমি চোখে পড়লে চোখে পড়লে বুঝতে পারবেন কতটুকু ছোট।
ওকে ওকে, এটি সাতশো নাকি? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
ওকে
আসবো আস্তে আস্তে আসবো, আবার একটু এদিকে চলে আসি।
ওকে, এছাড়া ভিউয়ার্স আপনাদের যদি পছন্দ থাকে ওইগুলো তো অর্ডার দিতে পারবে নাকি?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখান থেকে যেটা ভালো লাগে ওইটাই।
আচ্ছা,
আর আমার ভিডিওতে যা দেখতেছেন এই সানগ্লাসগুলো, এর বাহিরে অন্য সানগ্লাস হবে না, অনেকে অনেক সময় অনেক ছবি দেন।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা মডেল ওয়েফারের রেবান, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন ফ্রেমের টাইগার প্রিন্ট, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাইগার ফ্রেম। আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে শেডটাও আছে কালার, আপাতত অ্যাশ কালারটা পরে দেখাবো, হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি দিয়ে দিব।
ওকে,
প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
ওকে, এটা হলো ফুল ব্ল্যাকের ভিতরে নাকি?
ফুল ব্ল্যাকের মধ্যে, এটা ওয়েফারের আরেকটা ডিজাইন।
ওকে, আমরা দ্রুত করি,
সামনে সব একই দেখা যায় কিন্তু সাইডগুলো একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ
ডিফারেন্স থাকে। ওকে, এগুলো কত প্রাইস বললেন?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আর এটা তো প্রচুর পরিমাণ চলে, সবাই কিনে।
ওকে, এটা হ্যান্ডেলটা বাট ইয়াটা মোটা কিন্তু,
এখানে মেটালের ডিজাইন, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে গ্লোসি আর এটা হচ্ছে ম্যাট। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একই, ম্যাট আর গ্লোসি,
ম্যাট, দুইটার ভিতর পার্থক্য আছে কিন্তু। হ্যাঁ ভিউয়ার্স, ওকে, তো ঠিক আছে, এগুলো কত? এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই দেখেন, এই যে,
ওকে, দুইটা তো একই দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটার মূল্য সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো প্রাইস, সাড়ে তিনশো টাকা, এত কম,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা, এত কম। মানে অনেকে বলে যে দেখতে একরকম দেখা যায়, এটাও কিন্তু কাচের গ্লাস।
দেখতে একই রকম, এটাও কাচের, তা পার্থক্যটা কি?
হ্যাঁ, এটাও কাচের গ্লাস। কোয়ালিটিতে গ্লাসের কোয়ালিটি, বডির কোয়ালিটি এগুলো যথেষ্ট হাই গ্রেড।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা, তার মানে আজকের ভিডিওর ভিতর সর্বনিম্ন হলো সাড়ে তিনশো টাকা।
এটা যা সেটার জন্য রাখার জন্য দেখাইলাম।
ওকে
আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে যে সাইডটা একটু চিকনের মধ্যে মেটালটা এখানে বসানো।
ওকে,
এটা হচ্ছে গ্লোসি, এটা হচ্ছে ম্যাট।
ম্যাটের ভিতরে দুইটা কিন্তু দুই ধরনের
হ্যাঁ, ডিজাইন একই, শুধু গ্লোসি আর ম্যাট।
ম্যাট,
অনেকে ম্যাট পছন্দ করে, অনেকে গ্লোসি পছন্দ করে। এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এটা হচ্ছে রেবনের পোলারাইজড একটা মডেল, এটাও নতুন আসছে।
ওকে, হুম হুম, ওকে,
সাইডটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
হুম হুম, ওকে,
দুইটার মধ্যে ডিফারেন্ট আছে না, দুইটা, হ্যাঁ দুইটা ডিফারেন্ট আছে। এটার গ্লাসটা ব্ল্যাক, এটার গ্লাসটা বটল গ্রিন।
বটল গ্রিন, মানে গ্লাসটার ভিতরে পার্থক্য, আর ফ্রেমটা একই,
হ্যাঁ, পার্থক্য। এটা কিন্তু আবার কাচের না, এটা কিন্তু আপনার পোলারাইজড।
পোলারাইজড। আচ্ছা
কাচেরও পোলারাইজড হয়, কিন্তু এটা ফাইবারের পোলারাইজড।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, আমরা দ্রুত করি। এরপর কি আছে?
এই একটা গ্লাস আছে, এটা হচ্ছে কাচের গ্লাস বাট পোলারাইজড। অনেকে কাচের মধ্যে পোলারাইজড চায়, কাচের মধ্যে পোলারাইজডটা খুব রেয়ার এবং আগে আসতো অনেক এক্সপেন্সিভ গুলা, দামি গুলা, কিন্তু এটা হচ্ছে একটু কমের মধ্যে আসছে এবার।
পোলারাইজড, কাচের ভিতরে পোলারাইজড। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, পোলারাইজড বলতে কি প্রেস করলে ভাঙবে নাকি?
এটা এটা প্রেস করা যাবে না, কাচ প্রেস করা যায় না।
ও, কাচের, কাচেরই পোলারাইজড।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যেমন এইটাই দেখেন কাচের পোলারাইজড, আগে আমরা যেটা সেল করতাম এই যে এটা, এগুলো এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা করে।
ওকে, হুম হুম, সাড়ে চার হাজার।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এর সাথে কিন্তু এরকম বক্স বারোশো পঞ্চাশ, তার মানে দেখতে কিন্তু একই রকম ভিউয়ার্স, দেখছেন?
দেখতে বিষয়টা হচ্ছে এইখানটাতেই।
অনেকে বলে যে কম প্রাইস, আসলে কিন্তু পার্থক্য আছে, অনেক কিছু পার্থক্য আছে, গ্লাস বলেন, ফ্রেম বলেন, টেকসইয়ের ব্যাপার স্যাপার আছে।
এটার মধ্যে আর একটু বড় সাইজও আছে, কেউ চাইলে নিতে পারবে।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে, সাইজ বলবেন।
আচ্ছা, হ্যাঁ, রেবানের ডিজাইনগুলো মোটামুটি শেষ বলা যায়, শেষ।
আচ্ছা
এখন আমরা দেখাবো পড়শি, এর মধ্যে পোলারাইজডের।
আচ্ছা
তারপর হচ্ছে এখানে আছে কিছু এও, ও রেবানের এখানে কিছু আছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা এক সাইড শেষ করে তারপর ওদিকে যাই নাকি?
হ্যাঁ, এবার হ্যাঁ সেট, তাহলে এটা তো দেখালাম। এখন আমরা আসি যে পড়শির এটা স্কোয়ার, এগুলো একটু বড় ফেসের জন্য, যাদের ফেস বড়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যারা যাদের ফেসটা একটু বড় তাদের জন্য ভিতরে মার্কারি মনে হয় নাকি?
হ্যাঁ, এটা এই লাগান। এ মুত্তাকি, এনে দাঁড়াও, এনে বহ। ওটা আমি বারবার খোলা গানের সাউন্ড, এনে বয়ে থাকো, কাস্টমার না করবা, তুমি না থাকলে কাস্টমার না করবো কেটা।
ওকে, এটা ভিতরে মার্কারি নাকি?
হ্যাঁ, এগুলো সবগুলোরই ভিতরে মার্কারি।
ভিতরে কিন্তু মার্কারি, বাইরের সাইডটা কিন্তু ব্ল্যাক নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা কিন্তু চোখ আরো ঠান্ডা লাগবে নাকি?
এগুলো সব এক হাজার পঞ্চাশ। এখন যেগুলো দেখাচ্ছে এভারেজ।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
ভিতর সাইডটা কি এটা মার্কারি নাকি? না, এটা নর্মাল।
না এটাও মার্কারি, কিন্তু মার্কারি বোঝা যায় না, এগুলো মার্কারি হয়।
আচ্ছা আচ্ছা, মার্কারি, ভিতরের সাইডটা মার্কারি।
হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন, এটা ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাউন গোল্ডেন।
Brown golden. ওকে, তো ঠিক আছে, এক কত বললেন?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই পোলারাইজড একটা সময় ছিল, অনেকেই পড়তে চাইতো, বড় শেপের জন্য নিতে পারতো না, শেপ বড়, ছোট শেপ আসতো না।
তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এইবারই এইবার সব নতুন নতুন ছোট শেপ চলে আসছে।
ওকে, মানে ফেসের জন্য পারফেক্ট হয় নাকি?
ছোট বলতে যাই পরে দেখাই, যাদের ফেস মিডিয়াম ফেস যাদের, এদের জন্য আসলে এগুলো পারফেক্ট হতে পারে।
Medium face. ওকে ওকে, এটা কিন্তু একদম স্ট্রেট
এটা হচ্ছে আপনার হ্যাঁ black and silver mixed.
Mixed করা। ওকে, হুম, আচ্ছা আচ্ছা
Black বলতে যেমন এই জায়গাটা ব্ল্যাক, এই জায়গাটা সিলভার, এই জায়গাটা সিলভার, এইখানটুকু সিলভার, এইখানটুকু সিলভার, এই হচ্ছে মিক্সড।
আচ্ছা আচ্ছা, পার্থক্য।
আর এটা হচ্ছে কপার কালার, এখানে হচ্ছে গোল্ডেন কালার, এখানেও golden colour, glass brown colour.
okay,
এটা হচ্ছে ফুল ব্ল্যাক, একেবারে এ টু জেড ব্ল্যাক,
হুম হুম,
এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাইডগুলো কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে।
ওকে, এটাও কিন্তু অসাধারণ, একই মানে সব এগুলো সব একই ডিজাইনের।
হ্যাঁ,
ওকে, এক হাজার পঞ্চাশ নাকি?
এক হাজার পঞ্চাশ
ওকে, ভিতরে কিন্তু মার্কারি ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু ভিতরের সাইড মার্কারি।
মার্কারি। এখন দেখাবো আরো একটা প্রিমিয়াম জিনিস, এটাও কিন্তু সাইজ ছোট।
ওকে, চার সাইড দিয়ে মেটাল। ওকে, ভিতরে মার্কারি,
কতটুকু ছোট এই যে পড়লে বুঝতে পারবেন কতটুকু ছোট।
আইডিয়া হবে আসলে ফেসের।
হ্যাঁ, একটা আইডিয়া হবে।
ওকে,
দুইটা কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন ব্ল্যাক মিক্সড, আর এটা হচ্ছে silver black mixed.
হুম হুম, full black, ও সিলভার।
না ফুল ব্ল্যাক না, হ্যাঁ সিলভার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে, ব্রাউন।
লাইটিং এর কারণে এরকম মনে হচ্ছে আসলে বিষয়টা। আর এটা হচ্ছে ব্রাউন। হ্যাঁ, এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ, এই তিনটা নাকি?
হ্যাঁ, তিনটা, একটা দুইটা তিনটা, নয়শো পঞ্চাশ টাকা।
তিনটা প্রাইস নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
আর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে অনেকটা উডেন টাইপের,
দেখেন এই জায়গার হ্যান্ডেলটা কিন্তু উডেন, উডেনের মতো দেখা যায়, আসলে কিন্তু প্লাস্টিক নাকি?
উডেনও হতে পারে, প্লাস্টিকও হতে পারে, উডেনও হতে পারে, আমরা শিওর না, তাই কিছু বলতেছি না।
প্লাস্টিকে হওয়ার সম্ভাবনা বেশি। ওকে, ভিতরে মার্কারি সিস্টেম।
এটা কিন্তু এক সময় প্রচুর চাহিদা ছিল, পরে আর আমরা স্টক পাইনি, আবার স্টক হয়েছে।
হুম হুম,
প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে,
এম্পোরিও আরমানির একটা রেপ্লিকা, এগুলো বড় সাইজ, যাদের ফেস বড় তাদের জন্য।
হুম হুম, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
হুম, এটাও হচ্ছে আরেকটা ছোট শেপের পড়শি,
হুম হুম, ওকে,
এগুলো আবার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার, এটা হলো ব্রাউনের ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে বিএমডাব্লিউ,
ওকে, বিএমডাব্লিউ। আচ্ছা,
সাইডটা দেখাই যে বিএমডাব্লিউ লোগো দেওয়া আছে।
ওকে, এগুলো প্রত্যেকটা দেখা যাচ্ছে ভিতরে মার্কারি নাকি?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ হয়ে যাবে, আপাতত নয়শো পঞ্চাশে আছে, এটাও এক হাজার পঞ্চাশ হয়ে যাবে।
আজকে অ্যাভারেজ, আজকে অ্যাভারেজ সবই এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে মোটামুটি।
হ্যাঁ, এটা হচ্ছে এও ব্র্যান্ডের।
ওকে, ঠিক আছে।
এও ব্র্যান্ডের গ্লাসের দামগুলো কিন্তু অনেক বেড়ে গেছে। একসময় আপনারা দেখছেন আমরা ছয়শো পঞ্চাশ টাকা সেল করেছি, বর্তমানে হচ্ছে এখন নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, এটা হলো ব্ল্যাকের ভিতরে না? না bottle green, bottle green.
bottle green, এটা হচ্ছে মার্কারি,
Okay, মার্কারি, বাইরের সাইডটা কিন্তু মার্কারি। হ্যাঁ, ওকে, প্রাইস এগুলো এক হাজার পঞ্চাশ নাকি?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
পোর্শের সবচাইতে মোস্ট ডিমান্ডিং আর একটা ডিজাইন হচ্ছে এটা,
ওকে,
তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার ব্ল্যাক,
তিনটা কালার এটার ভিতরে। ওকে ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ নাকি?
এক হাজার পঞ্চাশ।
ওকে, এই যে ছোট ফ্রেমের ভিতরে।
রেবানের আরেকটা মডেল, এটাও একটু ছোট শেপ, এই শেপটা অনেকে পছন্দ করে। এটা বেশিরভাগ দেখা গেছে আপনার পুলিশ, র্যাব, এরা আর্মি, এরা একটু বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, তারা ইউজ করে বেশিরভাগ।
হ্যাঁ, এরাও আমার কাছ থেকে নেয় এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন, এটা ব্ল্যাক,
ওকে, কিন্তু গ্লাসটা হলো বোটল গ্রিন,
বটল গ্রিন, আর এটা হচ্ছে আরেকটা শেড রেবানেরই।
চারপাশ কিন্তু গোল্ডেন নাকি?
হ্যাঁ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি এখন ভাই।
তো মোটামুটি আমরা সবই শেষ করলাম, এই দিকটা মোটামুটি একেবারে শেষ বলা চলে।
ওকে
তারপরে আমরা দেখাবো হচ্ছে একটু এখন প্রিমিয়াম সেগমেন্টে চলে আসবো আমরা, আর একটু কোয়ালিটিফুল।
ওকে, মানে আর একটু কোয়ালিটি ফুল, আর যাদের বাজেট আর একটু বেশি তাদের জন্য।
আচ্ছা এই আচ্ছা ওই প্রিমিয়াম কোয়ালিটিতে একটু পরে যাই, যে এখানে আর কিছু আছে সেম প্রাইসের দেখাই নাই। এক হাজার পঞ্চাশ টাকা, এটাও বিএমডাব্লিউ,
ওকে, এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে না? ওকে,
দুইটা কালার।
এটা কিন্তু উপরে একটা পলি দেওয়া।
আর মার্সিডিজ বেঞ্জ, হ্যাঁ এটা মার্সিডিজ বেঞ্জ,
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা এগুলো
এক হাজার পঞ্চাশ। তারপরে হচ্ছে খুবই নাইস একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার পোলারাইজড, একটু বড় শেপের মধ্যে, শেল ফ্রেম যারা চান।
পোলারাইজড। ওকে, ম্যাটের ভিতরে না?
হ্যাঁ, ম্যাট ফিনিশিং।
ওকে,
এটা হচ্ছে এক পিসি আছে, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে,
এখন দেখাবো খুবই প্রিমিয়াম, একদম লেটেস্ট কালেকশন বর্তমান বাজারে।
হুম,
সাইডটা দেখলে একদম নন একটা ব্র্যান্ড,
দেখেন এখানে প্রিন্ট করা ব্র্যান্ডিং, হ্যাঁ, প্রচুর লোগো দেওয়া।
গুচির, খুব সুন্দর। হুম, এটা হচ্ছে ম্যাট ফিনিশড, একটু পরে দেখাই আমি।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটা তিনটা কালার।
ওকে,
এটা হচ্ছে আপনার full black, full matte.
full full matte
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোসি।
গ্লোসি, ওটা ম্যাট, এটা কিন্তু গ্লেজ, গ্লেজি, হ্যাঁ, ব্লুর ভিতরে ম্যাট।
হুম, এটা হচ্ছে ব্লু।
ওকে,
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলোর প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটু কথা করে।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এরপর নেক্সট আমরা দেখি
তারপরে গুচিটা তো দেখাইলাম, খুবই প্রিমিয়াম, এটা একদম লেটেস্ট কালেকশন। তারপর হচ্ছে এটা ছোটর মধ্যে, এই শেপটা কিন্তু হ্যাঁ খুবই ছোট একটা শেপ,
ছোট শেপ যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে,
এখানে গুচির লোগো দেওয়া আছে।
গুচির লোগো দেওয়া,
ছোট বলতে কতটুকু ছোট, পড়লে একটা আইডিয়া চলে আসবে।
মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হুম, এটা হচ্ছে টম ফোর্ডের একটা রেপ্লিকা।
ওকে ওকে, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এটা কিন্তু গ্লেজি, হ্যাঁ গ্লেজি, অনেকগুলো কিন্তু ম্যাট থাকে।
টম ফোর্ডের এগুলো অনেক ভালো মানের। হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে এটা কিন্তু ম্যাট, হ্যাঁ ওটা গ্লেজি ফ্রেমটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম,
ওকে, নেক্সট আমরা দেখি।
এটাও নয়শো পঞ্চাশ না, আটশো পঞ্চাশ করে দেন।
ওকে, আটশো পঞ্চাশ।
হুম,
ওকে,
এখন চলে আসবো এই যে আমরা রেভনের প্রিমিয়াম কোয়ালিটিতে আরেকটা গ্লাস আছে, সবচেয়ে টপ সেলিং যে প্রোডাক্ট, ফুল গ্লাস।
এই যে দেখেন, এটার ডিজাইনটাই দেখেন, চারপাশ গ্লাস নাকি?
হ্যাঁ,
ওকে ওকে, এটা প্রাইস তো সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই গ্লাসটা।
এগুলো প্রতিটা সানগ্লাসই যেগুলো আমরা দেখাইলাম, এগুলো আপনার পঞ্চাশ টাকা একশো টাকা কম বেশ এদিক সেদিক হতে পারে, কিন্তু আমরা যেটা দেখাইছি এটা হচ্ছে আমাদের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমরা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে গ্লাসগুলো ওগুলোতে চলে আসবো।
ওকে, আর একটু হাই কোয়ালিটি, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য।
অনেক হাই কোয়ালিটি এগুলোর। জাস্ট এখানে জয়েনিংটা দেখেন, জয়েনিংটা দেখলে বুঝতে পারবেন যে এটাগুলো কত প্রিমিয়াম,
ওকে ওকে
এবং এগুলো গ্লাসও চোখ প্রচুর পরিমাণ ঠান্ডা রাখে।
ওকে,
এগুলো হচ্ছে দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা, মানে আঠাইশশো টাকা
হ্যাঁ, এগুলোর সাথে আপনার এই ধরনের একটা প্রিমিয়াম বক্স থাকবে।
এরকম বক্স পাবেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সটা যদি আমি একটু খুলে দেখাই, এরকম বক্সে যা যা থাকে,
হ্যাঁ, এরকম কোয়ালিটি। ওকে ওকে, আর বাকি গ্লাসের সাথে কিন্তু এরকম একটা বক্স, হ্যাঁ চেইন কভার পেয়ে যাবেন।
একটা চেইন কভার পেয়ে যাবেন। হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, দুই হাজার আটশো টাকা বললেন ওইটা। নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার brown tiger print. Tiger প্রিন্টটা খুবই রেয়ার।
tiger প্রিন্টের ভিতরে না? ওকে, মানে ইউনিক যারা চাচ্ছেন তাদের জন্য আর কি এই গ্লাসগুলো নিতে পারেন।
হ্যাঁ,
ওকে,
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা ছিল, এখন দুইশো টাকা কম, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকায় এই গ্লাসটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি, ভিডিও লং হয়ে যাবে নাহলে।
এগুলা কিন্তু আপনার হিট দেওয়া যায় অনেক সময়, এগুলা যে অনেক পড়তে পড়তে এটা দেখা গেছে অনেক সময় ছড়ায় যায়, ছড়ায় গেলে কি হয়, এখানে হিট দিয়ে এগুলো আবার চাপানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো অনেক ভালো ফ্রেম। এগুলাকে অরিজিনালি শেল ফ্রেম বলে, যেটাকে শেল বলে মূলত।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা হচ্ছে one is to one.
One is to one বলতে কি বোঝানো?
One is to one বলতে একদম অরিজিনালটার পরের যেই ব্র্যান্ডটাই, মানে পরের যে ভার্সনটাই, এটা আর অরিজিনালটা রাখলে একসাথে বোঝা কঠিন যে আসলে এটা কি কপি না এটা অরিজিনাল, এরকম বিষয়টা।
পরের ভার্সনটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধরতে গেলে মাস্টার কপি বা এরকমই নাকি?
হ্যাঁ, মাস্টার কপির সাথে একবারে ওয়ান is to one মানে একবারে মাস্টার কপির সাথে ভালোটা বোঝায়।
না, আচ্ছা, হাই কোয়ালিটি। ওকে, তো ঠিক আছে।
এখানে ডিজাইনটা এই যে দেখাই, যারা আসলে গ্লাস সবসময় পরে তারা বুঝবে যে আমি এখানে কি দেখাতে চাচ্ছি, যে এখানে কিন্তু ম্যাচ হচ্ছে না, দেখছেন একটু কিন্তু এই জায়গাটা বাড়তি দেখা যায়, অরিজিনালটাও সেম এরকম বাড়তিই থাকে, কিন্তু এই যে কম দামিগুলো দেখবেন সব এক সমান থাকে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, বাড়তি দেখা যাচ্ছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, সমান থেকে। আচ্ছা, হুম হুম, ভিতরে কিন্তু মার্কারি নাকি?
এখানে হচ্ছে যে কবজার ফিনিশিং, সাইডের ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু মার্কারি ছিল।
এগুলো হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার হাজার টাকা, যারা বাজেট বেশি, হাই কোয়ালিটি।
এবং এগুলার আসলে কোয়ালিটি খুবই লিমিটেড থাকে, এগুলো সবসময় স্টক থাকে না। অনেকেই মেসেজ দেন, আমরা বলি যে নাই নাই, বলার কারণ হচ্ছে আমরা পাই না, কি করবো, এগুলো আসলে অতটা আসেও না সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্লোসিটা, আর ওটা ছিল ম্যাট ফিনিশিংটা, প্রাইস সেমই।
আচ্ছা আচ্ছা, গ্লোসি ম্যাট ফিনিশিং।
হ্যাঁ,
দেখেন ওটা গ্লেজি কতটা, এটা হলো ম্যাটের ভিতরে। হ্যাঁ, মার্কারি কিন্তু দুইটাই ভিতরের সাইড।
অনেকের ম্যাট পছন্দ, অনেকের গ্লেসি পছন্দ।
ওকে,
আর এগুলার একটাই সাইজ, এগুলোর কোনো সাইজ হয় না।
আচ্ছা,
সুতরাং এটার সাইজ সম্পর্কে আপনাদের একটা আইডিয়া আমি দিয়ে দেই, সাইজটা কীরকম। এই নেন, একটা আইডিয়া নিয়ে নেন।
ওকে,
এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার হাজার টাকা। ওকে,
তো এগুলার এই এটারই কিন্তু কয়েকটা কোয়ালিটি দেখালাম, আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু অনেক দাম, আর এক হাজার পঞ্চাশ।
আজকের ওই যে আমরা দেখাইছিলাম এর আগে, তার মানে যাদের বাজেট বেশি আজকে হাই প্রাইস এটাই নাকি এগুলোই?
হ্যাঁ, হাই প্রাইস এটাই। তারপরে এই যে এখানে আর কিছু পোলারাইজডের প্রিমিয়াম আছে, এগুলো হচ্ছে একটু
আচ্ছা আচ্ছা,
মোটা পড়তে অনেকেই পছন্দ করেন, এটাও একটু পরে দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য
এটা পরলে কি হয়, মানে একটা কাস্টমার দূর থেকে একটা আইডিয়া নিতে পারে, কারণ যেহেতু সে অনলাইনে পারচেস করবে, সে পরে দেখতে পারতেছে না আসলে কেমন।
মোটামুটি একটা বোঝা যায় আইডিয়া। হ্যাঁ হ্যাঁ, আসলে ভিডিওতে অতটা বোঝাও যায় না এসব জিনিস, কারণ কেউর ফেস বড়, কেউর ফেস ছোট, মিডিয়াম।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে স্পোর্টস টাইপের।
স্পোর্টসের পোলারাইজড না?
হ্যাঁ, এগুলো কিন্তু সব পোলারাইজড। হ্যাঁ, এবং এগুলো অ্যালুমিনিয়াম ফ্রেম, এটাও ফুল অ্যালুমিনিয়াম ফ্রেম।
ওকে
পোলারাইজড আমি সাইডটা দেখাই, পোলারাইজড সাইডগুলোতে এখানে তিনটা তো ডিজাইন ভিন্ন আছে, দেখেন এটার কিন্তু সাইড একরকম, এটার সাইড কিন্তু একরকম।
ওকে,
এটা কিন্তু পোলারাইজড প্লাস নাইট, এই সরি নাইট ভিশন, এটাকে কি বলে ফটোসান, যেটা রোদ্রে গেলে, হ্যাঁ এটা রোদ্রে গেলে আরো ডার্ক হবে।
ফটোসান আরো ডার্ক হবে, মানে এমনি দেখা যাচ্ছে কিন্তু সাদা গ্লাস একটা।
হ্যাঁ, এখন যেরকম আছে লাইট, হ্যাঁ রোদ্রে গেলে এটা আরো ডার্ক হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখাই, এটা হচ্ছে আবার সেম মডেলই ফুল কালো গ্লাস।
ওকে, ফুল কালো গ্লাস, খালি গ্লাসটার ভিতরে পার্থক্য।
হ্যাঁ, এটা হচ্ছে ফটোসান, এটা ফুল। হ্যাঁ
আচ্ছা, অসাধারণ কিন্তু। তিনটা গ্লাসে একই,
হ্যাঁ, এগুলো সবগুলোই হচ্ছে আপনার আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। ওকে, আঠারোশো টাকার ভিতরে
এই গ্লাসগুলো কিন্তু একসময় আমরা অনলি তেরোশো টাকায় সেল করেছি।
অনেক আগে, আরো তিন চার বছর আগে নাকি?
হ্যাঁ, এখন হচ্ছে এগুলো আঠারোশো টাকা করে,
আচ্ছা, আঠারোশো টাকা, মানে দিন দিন যত যায় প্রাইস ততই বাড়ে।
বাড়তেই থাকে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে যেটা দেখবো এটা হচ্ছে আগুন মার্কারি।
ওকে, আগুন বলে নাকি মার্কারি? ওকে, অসাধারণ কিন্তু।
এগুলা স্পোর্টস এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটা একটু গ্লাসটা পরেন তো দেখি।
হ্যাঁ, এগুলা আপনার বাইকিং করার জন্য, সাইকেলিং, স্পোর্টস এর জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন।
খুবই প্রিমিয়াম ফিল দিবে, চোখ প্রচুর পরিমাণে ঠান্ডা রাখবে এগুলো।
ওকে, ঠিক আছে, আঠারোশো টাকা নাকি?
প্রাইস কিন্তু সেম আঠারোশো টাকায়। হ্যাঁ,
আচ্ছা, এরকম গ্লাস কি আর নেই এটার ভিতরে?
এই যে না মার্কারি খুব কম আনি, মার্কারি আনবো নেক্সট ডে, মার্কারির প্রচুর কালেকশন আনবো।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে পোর্শের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস।
ওকে, সাইড দিয়ে কিন্তু ব্র্যান্ডিং করা লেখা আছে।
আঠারোশো টাকা করে।
এটা মানে দুইটা শেডের ভিতর নাকি?
হুম, এটা কিন্তু ওই যে আঠাইশশো টাকার একটা গ্লাস দেখাইছি, এই যে গ্লাসটা, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে শেড।
হুম হুম শেড, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
আঠাইশশো টাকা একই।
একই প্রাইস এটা এটা আচ্ছা, কালারটা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, এই আর একটা প্রোডাক্ট,
ওকে, এটা মানে যাদের ফেস একটু বড় তাদের জন্য।
এটার বর্তমান মূল্য বাইশশো টাকা করে।
ওকে, বাইশশো টাকা।
হ্যাঁ, এটা আমার ফেসও অনেক লুজ হয়, সুতরাং আমার থেকে যাদের ফেস একটু বড়, এমনি তো আমার ফেস ছোটই, দাড়ির জন্য হয়তো বড় দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আঠাইশশো টাকা নাকি?
না না, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হুম,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তা মোটামুটি আজকে শেষ, ক্লিয়ার।
এই তো মোটামুটি এই কালেকশন ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে এখান থেকে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ
আজকে বাজেটের ভিতরে সবচেয়ে কম প্রাইস কিন্তু আমরা একটা বলছি তিনশো পঞ্চাশ টাকা, আর হাইস্ট প্রাইস হলো সাড়ে চার হাজার মনে হয় নাকি?
জি।
ওকে, ঠিক আছে, যার ডিজাইনটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।